স্পেশাল মশলা দিয়ে কাঁচা আমের বার্মিজ আচারটা যদি এরকমভাবে তৈরি করেন, যে আচার পছন্দ করে না সেও চেটে পুটে খেয়ে নেবে, গ্যারান্টি আমি দিচ্ছি। বাই the way, আপনারা দেখছেন সোহেলের রান্নাঘর, সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ সোহেল শিকদার। আজকের রেসিপিতে থাকছে ছোট ছোট অনেক টিপস অ্যান্ড ট্রিক্স। তাহলে চলুন রেসিপিটি শুরু করি। ফার্স্টে আমি 1 কেজি আম নিয়ে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণে চিনি, দিয়ে দিব ভিনেগার, যেটাকে আমরা সিরকা নামে চিনি, 2 টেবিল চামচ। এবার ভালো করে মিক্স করে নেব। এখানে এক্সট্রা কোনো পানি থাকবে না, এটা মাথায় রাখবেন, এক্সট্রা কোনো পানি দিতে হবে না। 1 ঘন্টার মতো রেস্টে রেখে দিব। এবার তৈরি করে নিব সিক্রেট মশলাটা। ফার্স্টে দিয়ে দিচ্ছি 4 টুকরো দারুচিনি, 4টা শুকনো মরিচ, 3টা এলাচ, একটা তেজপাতা কুচি কুচি করে কেটে নিয়েছি। জিরা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, হাফ চা চামচ মৌরি দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ কালো জিরা দিয়ে দিচ্ছি, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ পাঁচফোড়ন। মোটামুটি ভেজে নেব, ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে যাতে পুড়ে না যায়। ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। একটু লাল লাল করে ভেজে নিলাম। এবার শিলপাটায় বেটে নিচ্ছি। 1 ঘন্টা পরে আমি রেস্টে রাখা আমগুলো উঠিয়ে নিলাম। এই যে দেখেন চিনিগুলো সব গলে গেছে, অটোমেটিক এখানে পানি জমে গেছে। এই পানি দিয়েই সিদ্ধ করব, এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না। দিয়ে দিলাম কড়াইয়ে। এবার একটু নেড়ে চেড়ে ঢেকে দিব। ঢেকে দিয়ে 10 মিনিটের মতো সিদ্ধ করব। অবশ্যই মাথায় রাখবেন, বেশি সিদ্ধ হয়ে গেলে কিন্তু গলে যাবে। চেক করে করে সিদ্ধ করতে হবে। মোটামুটি আমার 80% সিদ্ধ হয়ে গেছে। আলতো করে একটু নেড়ে চেড়ে দিব। এবার কালারের জন্য দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়া 1/3 চা চামচের মতো, মরিচ গুঁড়াও 1/3 চা চামচ, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এবার হালকা করে একটু উল্টিয়ে পাল্টিয়ে দিব যাতে ভেঙে না যায়। বার্মিজ আচারটা যত আস্ত থাকবে ততই দেখতে ভালো লাগবে এবং খেতেও ভালো লাগবে। এবার দিয়ে দিচ্ছি স্পেশাল মশলা গুঁড়ো করে রেখেছিলাম। আমার আচার একেবারে রেডি হয়ে গেছে। লোভনীয় একটা আচার হয়েছে, একদম কোনোটার সাথে কোনোটা লেগে নেই এবং কোনোটা ভেঙেও যায়নি, বেশিও সিদ্ধ হয়নি। এবারে যতটুকু লাগে অতটুকু। আমার মতে বার্মিজ আচারটা এরকম হওয়াই উচিত। আমি একটা হাতে নিয়ে দেখাচ্ছি, একেবারে চাপ দিতে গলে যাচ্ছে, কিন্তু ভেঙে যায়নি। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। ফেসবুক পেজ হলে ফলো দিয়ে পাশে থাকুন, নতুন নতুন রান্নার ভিডিও পেয়ে যাবেন। আশা করি ভালো লাগবে। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এইভাবে আচারটা তৈরি করে আপনি জারে রেখে দিতে পারবেন, কোনো রোদ দেওয়া লাগবে না, কোনো রোদের ঝামেলা ছাড়াই 2-3 মাস ভালো থাকবে। ধন্যবাদ।